ধানের দাম সাতশো টাকা, ধানের দাম পনেরোশো টাকা। ধানের প্রথা, ডলতা প্রথা, ধানের দাম পনেরোশো টাকা।
বিশ্বমানের এমআরআই সিটি স্ক্যান পরীক্ষা এখন স্বদেশ হাসপাতালে, থাকছে পঁচিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
দশ কেজি আলুর দাম সাতশো টাকা, এক মন ধানের দামও সাতশো টাকা। তাহলে এক মন ধান বিক্রি করে দশ কেজি আলু কেনা লাগে, তাহলে আমরা কিভাবে চলবো?
এক কেজি গুস্ত, গরুর গুস্তের দাম আটশো টাকা, আমরা এক মন ধান বিক্রি করি সাতশো টাকা, আমরা এক কেজি গুস্ত আনতে পারি না, এক মন ধান বিচ্ছিয়া আমরা চলবো কিভাবে?
দাম পনেরোশো টাকা।
গতকাল সরকারের পক্ষ থেকে খাদ্যমন্ত্রী ঘোষণা করেছেন প্রতি কেজি ধানের দাম তিরিশ টাকা থেকে বত্রিশ টাকায় উন্নীত করা হয়েছে। কৃষকরা যেন ন্যায্য মূল্য পায়। বারোশো আশি টাকা যদি কৃষকরা পেত তাহলেও তো হতো। আমাদের সমস্যা এটাই না, আমরা ধান বিক্রয় করতে গেলে দেখা যায় যে মন প্রতি দুই কেজি বেশি নেয়। এইটা আমাদের স্থানীয়ভাবে ডলতা প্রথা হিসাবে প্রচলিত। এই ডলতা প্রথা মানি না, ডলতা প্রথা বাতিল করতে হবে। কারণ আমি ধান তো শুকায় বিক্রি করছি, তাহলে আবার কেন ডলতা দিব? এটা জোর দাবি, ডলতা প্রথা বাতিল করো, বাতিল করো। আমাদের আরও সমস্যা আছে, এটা ধান সবজির ক্ষেত্রেও আছে। আমাদের গৌরীপুরে একটা কোল্ড স্টোরেজ নাই। আমরা সম্প্রতি দেখেছি যে শশা একদম সস্তায় বিক্রি করেছি। আমাদের যদি একটা কোল্ড স্টোরেজ থাকতো, দশ দিন আমরা স্টোরেজ করলেই সেটা একশো টাকা পাল্লা বিক্রি করতে পারতাম, কৃষকরা লাভবান হতো। এই দাবিগুলা সামনে আমরা এনেছি। কয়েকদিন আগে আমরা ইউনো সরকারের কাছে ইউনোর মাধ্যমে স্মারকলিপি দিয়েছি, এই দাবিগুলো ছিল। আমাদের এখন আজকে মূল দাবি, ধানের দাম পনেরোশো টাকা করা হোক, ডলতা প্রথা বাতিল করা হোক এবং কৃষকদেরকে বাঁচানো হোক।
ডলতা প্রথা, ডলতা প্রথা, ধানের দাম, ধানের দাম দিতে হবে, দিতে হবে। ধানের দাম পনেরোশো টাকা দিতে হবে, দিতে হবে।
যে কৃষকের এক মন ধান ফলাতে যে টাকা খরচ হয় তার অর্ধেক টাকাও আমরা পাই না। যাই হোক, কৃষক এত কষ্ট করে মাঠে পরিশ্রম করে, রোদ্রে ফুরে কৃষক ধান উৎপাদন করে, তার ন্যায্য মূল্য পায় না। সেই হিসাবে সরকারের কাছে আকুল আবেদন এবং আমার জোর দাবি, কৃষকের উপর লক্ষ্য করে, কৃষকের উপর লক্ষ্য করে যেন ধানের দাম নিম্নতম পনেরোশো টাকা হয়, সেই আশাবাদ ব্যক্ত করে আমি সরকারের কাছে দাবি জানাই।
ডলতা প্রথা, ডলতা প্রথা বন্ধ করো, বন্ধ করো। ধানের দাম পনেরোশো টাকা দিতে হবে, দিতে হবে। ধানের দাম পনেরোশো টাকা সুদের টাকা এনে কৃষিকাজ করা হয়েছে, ওই টাকা দিতে হয়, বাল বাচ্চার খরচ দিতে হয়, সারা বছরের ঋণ করে আনা হয়েছে, ঋণ পরিশোধ করতে হয়। এই সদ্য তোলা ধানের একটা রেট ঠিক করতে হবে, কৃষকের লাভজনক। যেটা হিসাব আমি দিলাম ন্যূনতম এক হাজার, ন্যূনতম এক হাজার। মূলত কৃষকদের আজকে ধানের যে সমস্যা, দামের সমস্যা, এই সমস্যা নেই। আজকে ধান বাজারে নিলে ব্যাপারীরা এবং মিলে নিতেছে না। সাতশো টাকা মন, আটশো টাকা মন, প্রকার ভেদে আটশো টাকা মন ধান। সাতশো টাকা মন ধান কিনলে প্রত্যেকটা কৃষকের চার থেকে পাঁচশো টাকা মনেতে লোকসান যায়। এই লোকসান নিয়ে কোনো ক্রমে একটা কৃষককে তার কৃষিকাজ চালাই চালানো সম্ভব না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা দাবি জানাচ্ছি যাতে কৃষকের কাছ থেকে সরাসরি ধান ক্রয় করা হয় এবং এটা পনেরোশো টাকা দেওয়া হয়, কৃষকের ধান দেওয়া হয়। এইটা হলো আমাদের বক্তব্য। কৃষক সমিতির পক্ষ থেকে আমাদের বক্তব্য, সরকার প্রত্যেকটা ইউনিয়নে আমাদের ধান কেনার কেন্দ্র করবে এবং কৃষকের কাছ থেকে সরাসরি পনেরোশো টাকা পনেরোশো টাকা মন ধরে ধান ক্রয় করবে।
সরকারের কাছে ইউনিয়নের মাধ্যমে গৌরীপুর উপজেলায় বড় জমায়েত দিয়ে আমরা স্মারকলিপি দিয়েছি। এটা কৃষক সমিতির জাতীয় দাবি ছিল, সেই দাবির উপলক্ষেই আমরা পনেরোশো টাকা একটা দাম ধরে একটা স্মারকলিপি দিয়েছিলাম। আমরা আশা করেছিলাম সেই পনেরোশো টাকা দরে সরকার ধান কিনবে, কিন্তু আমরা অতি দুঃখের সঙ্গে এখন কৃষকদের দিশেহারা অবস্থায় জানাচ্ছি যে আমরা আবার জানাচ্ছি, আমরা পনেরোশো টাকা দরে সরাসরি কৃষকের কাছ থেকে যেন ধান ক্রয় করা হয়।
ধানের দাম পনেরোশো টাকা, ধানের দাম পনেরোশো টাকা। ধানের দাম পনেরোশো টাকা। বাংলাদেশ কৃষক সমিতি জিন্দাবাদ, জিন্দাবাদ। ধানের দাম সাতশো টাকা, মানি না, মানি না। ধানের দাম পনেরোশো টাকা দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ধানের দাম পনেরোশো টাকা।